হ্যালো গাইজ, আজ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বেগুন ভর্তা রেসিপি। এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা কে কে এই বেগুন ভর্তা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই রেসিপি তৈরি করার জন্য মূল উপকরণ ছিল দেখো বেগুন। সেই বেগুনগুলি আমরা ভালো করে ধুয়ে নিলাম। বেগুনগুলি ধুয়ে নেওয়ার পরে দেখো এর সঙ্গে নিয়ে নিলাম বাটিতে কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে কিছু পরিমাণ রসুন। এবার বেগুনগুলোকে ভালো করে চারিদিক থেকে কেটে নেব। দেখো ভালো করে ছুরি দিয়ে চারিদিক থেকে আমি কেটে নিচ্ছি। এই বেগুন ভর্তা মা আমি মিলে তৈরি করেছিলাম। দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে রসুনগুলো এর ভেতরে দিয়ে দিলাম। রসুন এবং লঙ্কা এর মধ্যে দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হবে। বেগুন যেহেতু অনেকক্ষণ লাগবে সিদ্ধ হতে, সেই কারণে দেখো সবগুলো দিয়ে দিয়ে রেডি করে নিলাম। আমাদের রেডি করা হয়ে গেছে। খেতেও যেমন টেস্টি হয়েছিল, দেখতেও দারুণ লাগছে। এবার দেখো মা এতে সরিষার তেল মাখিয়ে নিল। সরিষার তেল মাখিয়ে নিয়ে এটা আমরা ওভেন জ্বালিয়ে এর উপরে দিয়ে দিলাম। দেখো ওভেনের উপর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, তার উপরেই এটা দুটো দুটো করে দিয়ে দেবো। আমাদের চারটে বেগুন ছিল যেহেতু, সেহেতু দুটো করে দিচ্ছি। তোমরা কে কে এইভাবে আগে বেগুন ভর্তা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বেগুনগুলো সব পোড়ানো হয়ে গেছে। এবার এগুলোকেই উপরের খোসা ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। খোসা ছাড়িয়ে বেগুনগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার এর সঙ্গে নিয়ে নিলাম আলাদা একটা বাটিতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি এবং সঙ্গে লঙ্কা কুচি। এবার বেগুনগুলোকে নিয়ে এর মধ্যে লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দেখো লবণ দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।